হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বুটের হালুয়া নিয়ে এসেছি। সামনেই হচ্ছে শবে বরাত। শবে বরাতে আমরা বিভিন্ন রকমের হালুয়া, চালের রুটি করে থাকি। তো বুটের হালুয়া আমি একটু অন্যরকম করে আজকে দেখাবো। নর্মালি যেই কালার হয় বুটের হালুয়ার, একটু হলুদ রঙের, কিন্তু আমারটা সেরকম হবে না, কিছুটা চকলেট কালার বা খয়েরি কালার বলা যায়, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এই জিনিসটা কিভাবে করতে হয় সেই ট্রিক্সটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং টেস্টও তুলনামূলক অন্যান্য বুটের হালুয়ার থেকে এটার টেস্ট সবচেয়ে মজা। করে অবশ্যই একবার খেয়ে না দেখলে বুঝতে পারবেন না। আশা করি আপনাদের কাছে বুটের হালুয়ার রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার রান্নার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে আমি 2 কাপ ডাল নিয়ে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি। সারা রাত এই ডালটা ভিজেছে। অ্যাঙ্কর ডাল অথবা ছোলার ডাল বলে থাকে এই ডালটাকে। আমার প্রেশার কুকার নাই, যার জন্য আমি চুলায় আজকে সিদ্ধ করে হালুয়াটা তৈরি করে দেখাবো। আপনাদের প্রেশার কুকার থাকলে অবশ্যই প্রেশার কুকারে 10 মিনিট রেখে সিদ্ধ করে নিতে পারবেন। মিডিয়াম হিটে রেখে সিদ্ধ করতে হবে, কারণ মিডিয়ামের থেকে বেশি হিট দিলে যখন শীষ উঠবে তখন কিন্তু দুধটা বাহিরে বের হয়ে আসবে সিটির মুখ থেকে। সেই জন্য খুব সাবধানে প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে প্রথমে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। ভেজানো বুটের ডাল 2 কাপ যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন ঢেলে দিচ্ছি পুরোটুকু। দেখে মনে হচ্ছে আরও দুধ দিতে হবে, কারণ আরও বেশি দুধ না দিলে বুটটা সিদ্ধ হতে হতে ড্রাই হয়ে যাবে, তখন বুটটা সিদ্ধ হবে না ঠিকমতো। সেই জন্য আমি এখানে আরও আধা লিটার দুধ দিয়ে নিচ্ছি, তাহলে সর্বমোট 1 লিটার দুধ হয়েছে। 4 ভাগের 1 চা চামচের থেকেও একটু কম লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ ঢেকে রাখবো এবং মাঝখানে মাঝখানে একটু পরপর আমরা নেড়ে নেড়ে দেখবো যে নিচে যেন পোড়া দাগ না লাগে। দেখুন প্রায় কিন্তু দুধটা শুকিয়ে গিয়েছে, বুটটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ সিদ্ধর জন্য চুলার উপর রাখতে হবে এবং মিডিয়ামের থেকেও কম হিটে রেখে এই ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারে অবশ্যই এত সময় লাগে না। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি চুলা অফ করে দিয়েছি। এখন এখানে অলরেডি ঠান্ডাও হয়ে গিয়েছে ডালটা। আমি এখানে দারচিনির গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আপনারা চাইলে আস্ত দারচিনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তার সাথে আধা চা চামচ এলাচির গুঁড়ো দিয়ে নিচ্ছি। দারচিনি এবং এলাচি যদি প্রথমে দিতে চান, মানে গুঁড়াটা যদি না থাকে, তাহলে প্রথমেই দুধের সাথে এবং ডাল সিদ্ধ করার সময় দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি গুঁড়াটা দিয়েছি, যার জন্য আমি সবার শেষে দিয়েছি। এখন ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডারের সাহায্যে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব।
আমি একটি ননস্টিকের কড়াইতে 3 ভাগের 1 কাপ ঘি দিয়ে দিয়েছি, তার সাথে একটি তেজপাতা দিয়েছি। সমস্ত ব্লেন্ড করা বুটের ডালটা আমি ঢেলে দিলাম ঘির মধ্যে। চুলা অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে ছিটে আসবে গায়ের মধ্যে। এখন আস্তে আস্তে নেড়ে নেড়ে বুটের হালুয়া তৈরি করতে হবে। অবশ্যই মিডিয়াম হিটে রেখে এই বুটের হালুয়া তৈরি করে নিতে হবে। একটু শুকিয়ে নিতে হবে তেলটা এবং বুটের ডালটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে মোটামুটি। এই হালুয়া করতে 1.5 কাপ চিনি লাগবে। 1 কাপ চিনি আমি এখন বুটের ডালের সাথে মিশিয়ে ফেলছি। চিনি মিশানোর সাথে সাথেই কিন্তু বেশ পানি পানি হয়ে যাবে হালুয়াটা, কিন্তু টেনশনের কিছু নাই, আস্তে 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 ঘন হয়ে যাবে এবং মিডিয়াম হিটে রেখে কিন্তু এই হালুয়া তৈরি করতে হবে। আর আধা কাপ যেই চিনি রেখেছি সেই চিনিটা দিয়ে কিন্তু আমি ক্যারামেল তৈরি করব। সে ক্যারামেলটা কিভাবে তৈরি করব আমি দেখিয়ে দিব। অবশ্যই মিডিয়াম হিটে রেখে কিন্তু হালুয়া তৈরি করবে, না হলে গায়ে ছিটা আসবে। একটু পানি দিয়ে নিয়েছি আমি ফ্রাই প্যানে, তারপর আধা কাপ চিনি আমি ঢেলে এখন ক্যারামেল তৈরি করে নিব। আমরা পুডিংয়ের জন্য প্রায় সময় ঘরে ক্যারামেল তৈরি করে নিই, সো আমরা সবাই মোটামুটি জানি যে ক্যারামেল কিভাবে তৈরি করতে হবে। আমি প্রথমেই বলেছি আজকে একটা ট্রিক্স দেখাবো এই হালুয়া তৈরির ক্ষেত্রে। সেই ট্রিক্সটাই হচ্ছে এই ক্যারামেল। জোরে হিট দিয়ে করলে কিন্তু বুটের ডাল মানে বুটের যে হালুয়া সেটা ভালো হবে না, একদম পোড়া পোড়া হবে, প্লাস দানা দানা হয়ে যাবে। একটু যে পোড়াগুলো লাগবে সেগুলি দানা দানা হয়ে যাবে। ক্যারামেলটা হয়ে গিয়েছে, আমি এখন ক্যারামেলটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। একবারে কিন্তু আমি ক্যারামেল ঢালছি না, একটু একটু করে ঢেলে নিচ্ছি। ক্যারামেলের জন্য বুটের হালুয়ার টেস্টও চেঞ্জ হয়ে যাবে, খুবই মজা হবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এতক্ষণ কিন্তু দেখতে ভাল লাগছিল না, কেমন যেন একটু সাদা সাদা, মানে কালারটা আমার কাছে ভাল লাগছিল না। সেই জন্য আমি বাসায় যখনই আমি এই বুটের হালুয়া করে থাকি তখনই আমি ক্যারামেল দিয়ে করি। আপনারা করে খেয়ে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে নর্মাল যে বুটের হালুয়া আমরা করি সেটার থেকে এটার টেস্ট অনেক ভালো আসে। এখন শুধু নাড়ার পালা, শুধু নাড়তে থাকো আর নাড়তে থাকো, আর কোনোই কাজ নাই। মিডিয়াম হিটে রেখে একটু পরপর শুধু নেড়ে নেড়ে হালুয়াটাকে তৈরি করতে হবে। এটাই হচ্ছে হালুয়ার বিশেষত্ব, যে অনবরত একটু পরপর নাড়তে হয়, কিছুক্ষণ পরপর এসে নাড়তে হয়। জোরে হিট দিয়ে বুটের হালুয়া করতে যাবেন না, কোনো হালুয়াই একদম হাই হিটে করতে যাবেন না, তাহলে কিন্তু হালুয়ার টেস্ট নষ্ট হয়ে যাবে এবং হালুয়া পুড়ে যাবে। একটু পরপর নেড়ে নেড়ে দেখুন হালুয়াটা কতটা শুকিয়ে এসেছে।
আমার হালুয়া প্রায় হয়ে গিয়েছে, অনেকটাই ঘন হয়ে গিয়েছে। দেখুন রংটা কি সুন্দর। আমি খুব সুন্দর একটি ঘ্রাণ পাচ্ছি। আপনারা যখন বাসায় তৈরি করবেন আপনারাও খুব সুন্দর ঘ্রাণ পাবেন। দেখুন হালুয়া হয়ে গিয়েছে, কড়াই থেকে হালুয়াটা ছেড়ে দিয়েছে, তার মানে হচ্ছে হালুয়াটা রেডি। তেজপাতাটা তুলে নিচ্ছি আস্তে করে। একটি ট্রের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে যখন হালুয়াটা এখানে বসাবো তখন উঠাতে যেন সমস্যা না হয় সেই জন্য। হালুয়াটা যখন ঠান্ডা হয়ে যাবে, এখন গরম গরম হালুয়াটাই আমি ঢেলে দিচ্ছি ট্রেটার মধ্যে। এটা চামচ দিয়েও আপনারা সমান করে নিতে পারেন অথবা হাত দিয়েও সমান করে নিতে পারেন। সমানটা বা ডিজাইনটা আপনাদের কাছে, আপনারা যে যেরকমভাবে পছন্দ করবেন ঠিক সেরকম করেই শেপ করে বানিয়ে নেবেন। আমি দুটো দেখিয়ে দিব আজকে আপনাদেরকে যে কিভাবে আমি বাসায় করি সেটা, অথবা বেলুনের সাহায্যেও আমরা যে রুটি বানাই সেই বেলুন, যে সমান যে বেলুনটা আছে সেটা দিয়েও কিন্তু সমান করে নেওয়া যাবে উপরটা একদম। তো আমি চামচ দিয়ে এবং হাত দিয়েই করে নিচ্ছি, যতটা সম্ভব সমান করা যায় সমান করে নিলেই ভালো হয়। আর এখন তো বিভিন্ন রকমের সাচ কিনতে পাওয়া যায়, সেই সাচ দিয়েই কিন্তু বুটের ডালের হালুয়া বা যে কোনো হালুয়া সুন্দর ডেকোরেশন করা যায়। তো মোটামুটি সমান হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। যখন ঠান্ডা হবে পুরাপুরি তখনই কিন্তু হালুয়ার শেপ করে নিতে হবে, বরফি আকারে বা চারকোনা যে কোনোভাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বরফি আকারে কেটে নিয়েছি এবং উপরে একটু কাঠবাদামটাকে কুচি করে সাজিয়ে নিচ্ছি। সাজানোটা একান্তই নিজের, যে যেরকম করে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। যত সুন্দর ডেকোরেশন, খাওয়ার রুচিটাই মনে হয় তখন আরও বেশি বেড়ে যায়, তাই না? তো আমার বাসায় সাচ নাই বলে যে আমি আরেকটা সুন্দর ফুল করতে পারবো না, তা তো না। তো আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। একটু গোল করে নিচ্ছি আগে। আমরা যে কাবাব বানাই টিকা বলে, ওই রকম সাইজের ছোট করে, তারপর সাসলিকে যে কাঠিটা আছে ঠিক তার উল্টা সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এভাবে কেটে কেটে নিতে হবে। দেখুন হয়ে গেল কিন্তু একটা সুন্দর ডিজাইন। এখন মাঝখানটাতে একটু আঙ্গুল দিয়ে চেপে গর্ত করে নিচ্ছি। এখানে ঠিক মাঝখানে আমি কাঠবাদামের কুচি দিয়ে দিব। দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ মজা। অবশ্যই এবার শবে বরাতে সবাই বানিয়ে তৈরি করে বাড়ির সবাইকে খাওয়াবেন। আশা করি আপনাদের কাছে এই রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।